সাইদ বাদশাহ। আমার নিকট ওই সব চালাকি চলবে না। কোথা হতে আমার স্কুলে একটি ছেলে এসেছে, ছেলেটি নাকি বাড়ি দুষ্ট, তার সঙ্গে আমার মেয়ে তাজেল লেখাপড়া কিছুতেই পেরে উঠছে না। এর একটা প্রতিকার আমার করতেই হবে। আগামীকাল মাস্টার সাহেবকে ডেকে বলে দেব সে যেন উড়ি আবাজ গোড়া এবং জুরির জামা নিয়ে স্কুলে আসে, আর যদি না আনতে পারে তাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। সেই সাথে নাকি সুন্দরী একটি মেয়েও রয়েছে, যেমন সুন্দরী তেমনি রূপবতী, যেমন করেই হোক ছলে বলে কৌশলে ওই মেয়েটাকে আমার লাভ করতেই হবে। ওই তো সলমায় নারী এদিকে মহৎসরে আসছে, আমি তারে জিজ্ঞাসা করব, যদি বলেন না তাহলে চুলের মুঠি ধরে।
ও সাইদকে কার মন্দ করে, সাইদকে কার মন্দ করে, অন্যের ঘরে দিলে আগুন সাইদকে কার মন্দ করে। ওরে থাকবে না তোর বাহাদুরি, থাকতে পারে দিন দুই চারি, অত্যাচারী ব্যভিচারী যে পারে। ওরে থাকবে না তোর বাহাদুরি, থাকতে পারে দিন দুই চারি, অত্যাচারী ব্যভিচারী যে জোর করতে পারে। ওরে উনুর পাচার পাটা হইলে গুইরা গুইরা মইরা মরে, কে কার মন্দ করে, সাই করে। ও সাইদ কার মন্দ করে, সাই কার মন্দ করে।
দূর হ বলে রে পাগল, আর বলিস না বলতা বল, আমি শুধু ওই মেয়েটাকে।
ওই স্যাররা মাস্টার আইব না, আমার কাছে পড়া দে।
আজকে আঙ্গঠান পড়া দে, আঙ্গঠান পড়া দে,
এই স্যাররা মাস্টার আইব, মাস্টার বলে মরছে, মাস্টারে খরচা খান রাখবো।
আজকে মাস্টার আইব না।
ওঠ দাদা ভাই, ওঠ ওঠ, তুই আমার মার ফেটের ভাই, ওঠ। স্যার আপনি কি বাপ মা বলে না স্যার?
এই বসা, তুই চেয়ারে কে? ওঠ
আজকে বলে আপনি আইবেন না স্যার।
দুষ্ট, তোর কে কইছে আমার আমি
ওই যে সেরি কইছে।
ওই সেরি মিশে বস।
স্যার বিড়ি খাবেন?
আচ্ছা, তোমরা কি সবাই স্কুলে আসেছো? আচ্ছা রহিম,
জি স্যার।
তুমি কোথা থেকে স্কুলে আসো?
আমি ওই মাসিমার বাড়ি হতে স্কুলে আসি।
তোমার পিতার নাম কি?
আমার পিতার নাম জানি না স্যার। আমি ওই মাসিমার বাড়ি হতে স্কুলে আসি। ওই মাসিমা আমাকে লালন পালন করেছেন, আর মাসিমার একটি বোন যাও আছে, আমি তাকে দিদি বলে ডাকি। তিনি আমাকে খুব ভালোবাসেন।
তোমার দিদি তোমাকে খুব ভালোবাসে, সে তোমার কেমন দিদি হয় তুমি কি তা জানো?
না স্যার, আমি তা জানি না।
শোনো রহিম, তোমার দিদি নাকি, তাতে আমার সন্দেহ আছে। তুমি ভালো করে জেনে দেখো সে তোমার কেমন দিদি হয়। আর গতকাল যে উপদেশ দিয়েছি, সে সব বলে দিয়েছি, তা কি তোমার মনে আছে?
না স্যার।
আজ তুমি সে কাজ করবে। আর শোনো, আমরা হলাম ওই সাইদ বাদশার বেতনভুক্ত মাস্টার, তার আদেশ আমার খুব পালন করতেই হবে। তিনি আদেশ করেছেন, আজ যদি তুমি ঘুড়ির জামা এবং উড়িয়াবাজ ঘোড়া না নিয়ে আসো তাহলে তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। যাও রহিম, আজ তোমাদের ছুটি।
নো দাদা, তোমার ছুটি আজকে।
ওগো খোদা, কোথায় পাবো আমি উড়ি আবাস গোড়া? আরে কোথায় বা পাবো আমি জরির জামা? আমি কোথায় গেলে সব পাবো খোদা, কোথায় গেলে পাবো? সিরাজা মাহা সিরা দুহুতি গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল গো আমার আল্লাহ, আল্লাহ গো, আমি কোথায় গেলে সব পাবো? তুমি আমাকে বলে দাও খোদা, তুমি আমাকে বলে দাও কোথায় পাবো টাকা পয়সা গো। ও আল্লাহ, কোথায় পাবো জামা গো আমার আল্লাহ, আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিবে পুরা আমার আল্লাহ, আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম, কিনে দেব জামা গো, শোনো রহিম, রহিম গো, রহিম।
আমায় যদি ভালো বাসো গো ও রহিম, দেব কিনে গোরা গো শোনো রহিম, রহিম তুমি আমার কথা শোনো রহিম।
চাহি না তোমার ভালো বাসা গো,
কেন
ও তাজেল চাই
রহিম?
সুন্দর তাজেল তাজেল গো, আমার দিদি শুনলে পহরে গো, ও তাজেল দিবে গুরা না গো সুন্দর তাজেল তাজেল গো।
ও মন না জেনে প্রেমে মইজ মন জেনে, ও প্রেমে মইজনা। শোনো তাজেল গো, ওই মন না জেনে ও প্রেমে মইজনা। প্রেম পীরিতির এমনি গোথা ওই একই প্রেমে দুইজন মরা, এমন মরা ও মরে কয়জনা। ওই এমন মরা মরে কয়জনা, এমন মরা ও মরে কয়জনা। আগে না যা নিলে গোতা ওই প্রেম করিলে মোহরবে ফেরে, শেষে কাঁদিলে ও দুঃখ যাবে না। ওই শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না। আমি করি বন্ধুর গয়া, এই তুমি তাজেল সর্বনাশা, আমার আশা ও কেড়ে নিও না। ওই কাঁচা প্রেমার দুই দিন রবে না, কাঁচা প্রেমার ও দুই দিন রবে না। শোনো তাজেল গো, ওই মন না জেনে প্রেমে মরে। দাঁড়াও তাজেল, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
বলো কি বলবে?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
কেন? একটি মাঝি শুধু একটি নৌকা চালাতে পারে।
তুমি তো বোকা মেয়ে, শুধু শুধু আমার মাঝি নিয়ে টানাটানি করছো। দেখো না, এখানে ছোট বড় অনেক মাঝি বসে আছে, প্রয়োজন হলে আমার মাঝির সাথে এখানে সবগুলো মাঝি।
অপমান, অপমান, অপমান! এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পেরেছি তবে বৃথাই আমার নাম তাজেল।
ও মাসি গো, শোনো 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 মাসি গো, ও মাসি, বলি যে তো মারে গো আমার মাসি, মাসি গো। আরো দিনে হাসি দাদাই গো, ও মাসি, হাসি দেখে লিতে গো আমার মাসি, মাসি গো। আজ কেন হাসি দাদাই গো, ও মাসি, কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি।
ও মাসি গো,
কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পাইলাম দাতার সন্ধান গো আমার মাসি, মাসি গো, মাসিমা গো, আমি কোথায় গেলে আমার পিতা মাতাকে পাবো মাসিমা? কোথায় পাবো টাকা পয়সা গো, ও মাসি কোথায় পাবো জামা গো আমার মাসি, মাসি গো,
এ কি বাবা রহিম, অমন করে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
মাসি মা গো, কোথায় পাবো আমি চুরির জামা? আরে কোথায় গেলে পাবো আমি উড়িয়া বাজি গোড়া?
কেন এসব দিয়ে তুমি কি করবে?
চুরির জামা এবং উড়িয়া বাজ ঘোড়া না নিয়ে গেলে ওই মাস্টার সাহেব আমাকে আর স্কুলে ঢুকতে দেবে না মাসিমা। এসব জিনিস আমি কোথায় পাবো বলো বলো মাসিমা।
পাগল ছেলে, এ নিয়ে আবার কাঁদতে হয় নাকি? তোমার দিদি শুনলে তোমাকে সব এনে দেবে।
সত্যি?
হ্যাঁ সত্যি, চলো আমি তোমার দিদির কাছে নিয়ে যাই।
আচ্ছা তাই চলো।
কোথায় রইলেন জানি আপা গো, ও আপা।